আসসালামু আলাইকুম কৃষক ভাই।
ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কি ছিটাচ্ছেন জমিতে?
ভাই, এলা ওষুধ স্প্রে করছি ভাই।
কি ওষুধ স্প্রে করছেন?
ভাই, স্টামিল আর হলো ইনস্টা টপ।
তো এই দুটো ওষুধ দেওয়ার কারণ কি?
ভাই, আদি খুব পচাই ধরেছে, এর কারণেই তো দেওয়া।
এই দুটোই দেওয়া না?
হ্যাঁ।
আর হলো কিভাবে দিচ্ছেন এলে ওষুধগুলা?
ও ভাই,
মানে শতক করে না বিঘা না একরে কটা?
50 শতকতে এক প্যাকেট স্টামিল দেওয়া ভাই।
আর এমিস্টার টপ?
100 মিলি করে দেওয়া ভাই।
ওই মানে 50 শতক মানে এক প্যাকেট, আর হলো এমিস্টার টপ 1 সিপি।
হ্যাঁ ভাই।
তে এলে কত করে ধরছে নাকি ওষুধ?
ওষুধ ধরেছে ভাই 8000 টাকা কার্টুন স্টামিল।
স্টামিল নগদ না বাকি?
নগদে ভাই, নগদে।
না বেশি, অনেকে তো 7200 কিনছে, আপনি মনে হয় বেশি কিনছেন।
ও ভাই, তা পাওয়া যাচ্ছে না ভাই।
এই ওষুধের এত চাহিদা?
হয় ভাই।
তো কেন এত ওষুধের চাহিদা হলো?
ওই পচা দিয়া ধরে গেছে মানুষের।
এবার বেশি পচারি?
হ ভাই।
এ পর্যন্ত কয়বার সিসা দিয়েছেন এই জমিতে?
দুইবার সিসা দিছি ভাই, চারবার ওষুধ দেওয়া পড়ছে ভাই।
দুইবার সিসা এবং চারবার ওষুধ দেওয়া।
হ ভাই।
মানে এবার আবহাওয়া কি অনুকূলে নয়?
না ভাই।
খুবই মনে করেন অনুকূলের বাইরে, যার কারণে ওষুধ ছিটান লাগছে বেশি।
হ ভাই।
তাহলে তো এবার কৃষক ভাইরা খুব মানে লসে আছে।
হ ভাই। লস তো সেইভাবে লস ভাই, যারা পত্তন নিচ্ছে তাদের তো আরো বেশি লস।
হ্যাঁ, আর যারা আর নিজস্ব জমি তারা তো লসের ভিতরে আছে, তারাও তো।
হ ভাই, আজ এখানে আলু কিনেছি ভাই 8000 টাকা এক কার্টুন।
8,000 টাকা দিয়ে ওষুধ আলু কিনছেন, এগুলো কি আলু?
ভাই এলা বিয়ের দিছি।
8,000 টাকা বিএডিসি না?
হ্যাঁ।
বিএডিসি জাত আছে না, ডায়মন্ড না হিরা না কি?
না, এলা স্টিক বলে।
ও বিএডিসির স্টিক জাত।
হ ভাই।
এগুলো কই থেকে সংরক্ষণ করছেন?
ভাই জয়পুরহাট থেকে।
শুধু জয়পুরহাট, যেখানে আলুর জন্য বিখ্যাত।
হ ভাই।
তো এলা কি বীজ টিজ কৃষক ভাইরা পাবে? কেউ যদি চায় তাহলে বীজ টিজ দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই।
তো এলা কতদিন পর এলা উঠাবেন নাকি?
এলা 70 দিনের পর গাছ উগান করবি, 60 থেকে 70 দিন।
60 থেকে 70 দিন হলে গাছগুলো তুলে দিবেন।
হ্যাঁ ভাই।
তাহলে আপনি কি নিজেই কি ইয়া করবেন নাকি, প্যাকেটজাত করবেন না বাজারজাত করবেন?
না ভাই, নিজেও গাড়বো, মানুষকেও কিছু বিক্রি করবো।
তে দেখতেছে যে আপনার এটা কয় শতক, মানে এক কার্টন 40 কেজি থাকে তাই না?
না, 50 কেজি কার্টুন নিলে।
50 কেজির কার্টন, কিন্তু আপনি 50 কেজিতে কয় শতক গাড়ছেন?
50 শতক দিয়ে 8 শতকের মতো হয়েছে, 8 শতকের লয়, 7 শতকের মতো।
8 শতক। তে জমি তো 40 কেজি যেটি থাকে জেলা কার্টুন ব্রাক বীজ আমরা শুনছি 7 থেকে 8 শতক, সেখানে আপনি হচ্ছে 50 কেজি আলু, সেখানে 8 শতক তো আরও বেশি হওয়ার কথা। এত কম হলো কি? আলু কি ঘন দিচ্ছেন নাকি?
না ভাই, না, গাছ না কম মিলে, ছোট আলু তো, চোখ কম।
আলু চোখ কম। তো আপনার আলু দেখতেছি এখন কোনো প্রকার পচারি টসারি দেখা যাচ্ছে না, তো মোটামুটি এখন পর্যন্ত এই আলু ভালো দেখিচ্ছি আর কি,
এই আলু জাত ভালো, ওষুধ অল্প দিলে হয়।
অল্প দিলে হয়।
হ্যাঁ।
তে আপনি তো একে ধারে ব্যবসাও করেন আবার সংসারও করেন, একসাথে এলে সব কিছু সামলান পান।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তো এবার কি আলু তো বহুত লাগাইছেন, এবার আলু কিনবেন?
হ্যাঁ। আলু তো কিনা লাগবি না তো কৃষক মরে আঁকা, কৃষক।
হ্যাঁ,
আদা ভাই।
কারণ এক ব্যবসাতে তো সংসার চলবো না।
না।
তা আপনার ছেলে মেয়ে কটা ভাই?
ভাই, দুইটা ছেলে।
দুটাই ছেলে?
হ্যাঁ।
কোনটার কত বয়স?
এটা চলছে 8 বছর, আর এটা কেবল 18 দিন।
18 দিন মানে মায়ের কোলে, মানে শিশু বাচ্চা।
হ্যাঁ।
তে এত ছোট বাচ্চা, তে কই আছে? আপনার বাড়িতে না শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়ি এটা আছে, আর নিজের কাছে এটা আছে।
ও, যাই হোক, কৃষক ভাই আমাকে একটা সুন্দর একটা পরামর্শ দিল। আর যদি এবার মানে মোটামুটি আবহাওয়া খুব খারাপ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, কৃষক ভাই একটা সুন্দর একটা পরামর্শ দিল, আপনারা বেশি বেশি আলু জমিতে ঘোরাফেরা করবেন সকাল বিকাল, কারণ এবারে আলুতে অনেক পচারি, যে কোনো সময় আপনাদের মনে ঘায়েল করতে পারে, এই জন্য সজাগ থাকতে হবে। আর এবার আলুর অবস্থা খুবই নাজেহাল, এখন আর কয়দিন পর যে কি হবে আল্লাহ জানে। আলুর বাজার এবার কম। ভাই, আলুর বাজার এখন কীরকম?
700 টাকা ভাই, সানশাইন।
সানশাইন 700 টাকা।
হ্যাঁ, 12-13 700।
ইয়া, স্টিক কত?
স্টিক এখনো নামিনি ভাই, উমানা নামিছে 800 টাকা।
উমানা, এরা 800 কি কিনা?
হ্যাঁ, কিনা।
আর হলো সানশাইন হলো 700।
700।
আলুর কি বাজার উঠবি?
এখন
কোনো সম্ভাবনা দেখিচ্ছেন?
না।
কারণ আপনারা তো পাইকারি ভাই, আপনারা তো বুঝতে পারবেন আসলে আলুর কেমন কি বাজার, সামনে কি কৃষক কি আশানুরূপ ফল পাবি, দাম পাবি?
পাওয়া যাবে না।
এবার কেন এরকম হলো?
অনেক বৃদ্ধি করে গাড়িছে।
মানে আলু বেশি গাড়া আছে।
হ্যাঁ।
তাই না? আর যাই হোক, সুন্দর কৃষক ভাই আমার সুন্দর একটা পরামর্শ দিল। আপনারা দেখেন, আপনাদের জমিতে হলো বেশি বেশি স্প্রে করবেন, কারণ এবার রোগ বেশি, না করলে দেখানো যাচ্ছে জমির টাকাই তোলা কঠিন। যাক, সবার জন্য শুভকামনা রইল, আর কৃষক ভাইয়ের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।